পরবর্তী আয়াতে আল্লাহ বলছে, ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার কাছে ওয়াদা দেওয়ার পরেও সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তোমরা একে অপরকে কতল করেছ, এক ইহুদি আরেক ইহুদিকে কতল করেছ, এক ইহুদি আরেক ইহুদিকে দেশ থেকে বহিষ্কার করেছ। শুধু তাই নয়, যুদ্ধ করার ফলে যারা তোমাদের হাতে বন্দী হয়েছে তোমরা তাদেরকে বন্দী রেখে তাদের থেকে, তাদের ভাই থেকে মুক্তিপণ চেয়েছ, তাদের যেই ধনসম্পদগুলো ঘরের মধ্যে পড়েছিল তা তোমরা লুটপাট করেছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, তোমরা তাদেরকে দেশ ত্যাগ করেছো, বাধ্য করেছো, অথচ তা তোমাদের জন্য হারাম ছিল। কি ছিল? ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, তোমরা যে পদক্ষেপ গ্রহণ করেছো তা তোমাদের জন্য কি ছিল? হারাম ছিল। হারাম কোন দিক থেকে ছিল? তোমরা কোনো স্বজাতি ভাইকে আঘাত করতে পারবে না। তোমাদের দিন ও ধর্ম যদি এক হয়, সেই ধর্মের কোনো মানুষকে তোমরা কষ্ট দিতে পারবে না। যদি তোমরা কষ্ট দাও, এটা তোমাদের কিতাবে নিষেধ করা আছে, তোমরা কেন সেই কাজগুলো করলা? হ্যাঁ, তোমাদের কিতাবের মধ্যে একটা বিষয় বর্ণিত ছিল, কোনো ব্যক্তি যদি যুদ্ধের কারণে তোমাদের হাতে বন্দী হয় তাহলে তার থেকে বা তার গোত্রের মানুষ থেকে মুক্তিপণ চেয়ে তাকে বন্দী থেকে মুক্ত করে দিতে পারো, এতটুকু তোমাদের জন্য আদেশ রয়েছে। কিন্তু স্বজাতীয় স্বগোত্রীয় ব্যক্তির সাথে যুদ্ধ করার অনুমতি তোমাদের কিতাবে ছিল না, কেন তোমরা এটা করতে গেলে? আল্লাহ তাআলা তাদেরকে তাদের কথা, তাদের কাজের বর্ণনা দিতে গিয়ে আয়াতে কারিমা নাজিল করলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি তোমাদের কিতাবের একটু মানো, বাকিটা ছেড়ে দাও? তোমরা কি তোমাদের কিতাবের কিছু মানো আর কিছু ছেড়ে দাও?
তারা কিছু মানলো, কিছু ছেড়ে দিল। এর মানে হচ্ছে তারা যেটা মানছে সেটা হচ্ছে ওই যে মুক্তিপণ বন্দি করে রেখেছে, মুক্তিপণ চেয়ে তাদেরকে মুক্ত করে দিল। আর যেটা মানলো না সেটা হচ্ছে স্বজাতীয় স্বগোত্রীর মধ্যে যুদ্ধ লাগিয়ে দিল, তারা একে অপরকে মেরে ফেললো। এই বিধানটা তাদের কিতাবের মধ্যে নিষেধ ছিল। আর মুক্তিপণের মাধ্যমে কাউকে বন্দি থেকে মুক্ত করে দেওয়াটা তাদের কিতাবে জায়েজ ছিল। এজন্য আল্লাহ বলছে, তোমরা কি তোমাদের কিছু মানো আর কিছু ছেড়ে দাও, অথচ আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে পরিপূর্ণ প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম। তাওরাত কিতাবের মধ্যে যা কিছু রয়েছে সমস্ত বিধিবিধানগুলো তোমাদের মান্য করতে হবে, সমস্ত বিধিবিধানগুলো তোমাদের আমলে আনতে হবে। যদি এর চেয়ে কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ যদি নড়বড়ে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি তার কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ ছেড়ে দেয়, এই কাজটা যারা করলো তারা যেমন দুনিয়াতে লাঞ্ছিত হবে। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তারা যেরকম ভাবে দুনিয়াতে লাঞ্ছিত হবে, ওয়া ইয়াউমাল কিয়ামাতি রাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তারা তেমনি ভাবে কিয়ামতের ময়দানে কঠিন আযাবেও বিক্ষিপ্ত হবে। এই আয়াত থেকে বোঝা যায় কোরআনে কারীম এটা আমাদের পরিপূর্ণ হেদায়েতি গ্রন্থ। মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কোরআনে কারীম নাজিল করেছেন। কোরআনে কারীম থেকে যদি কোনো ব্যক্তি মুক্তির পথ পেতে চায় তাহলে কোরআনে কারীমের আগা গোড়ার উপরেই ঈমান আনতে হবে। কথা বলেন, বুঝেন নাই? যে আমি কোরআন থেকে হেদায়েত পেতে চাই, কোরআন আমাকে হেদায়েতের পথ দেখাবে, কোরআন হচ্ছে হেদায়েতের চাবিকাঠি, তাহলে তার উপরে কোরআনের আগা গোড়া মানা ফরজ। আগা গোড়া বুঝেন? কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু লিপিবদ্ধ রয়েছে এ সবগুলো বিধিবিধান মানা হচ্ছে ওই ব্যক্তির উপরে ফরজ, যদি সে হেদায়েত পেতে চায়। এখন সে যদি হেদায়েত পেতে চায়, না আমি কোরআনের কিছু অংশ মানব তো বাকি অংশ ছেড়ে দিব, হেদায়েত পাবে? সে ওই ইহুদিদের মতো ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলছে, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, আমিও তোমাদেরকে একটা ধর্মের উপরে রেখে দিয়েছি, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এর বাহিরে কোনো রকম ধর্ম, কোনো রকম দিন, কোনো রকম মন গড়া মতবাদ ও মন গড়া কোনো যুক্তি উক্তি তোমাদেরকে মুক্তি দিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের এক আয়াতে বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কেউ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো মত ও পথ নিয়ে সমাজের মধ্যে চলতে চায়, সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, সবগুলা মত ও পথ বাতিল হয়ে যায়, সবগুলা মত ও পথ বাতিল।
আল্লাহ তাআলা কোরআন ছাড়া, ইসলাম ছাড়া কোনো মতই গ্রহণ করবেন না। কোরআন ছাড়া, ইসলাম ছাড়া কোনো মত পথ আল্লাহর কাছে গৃহীত হবে না। আল্লাহর কথা সুস্পষ্ট। এখন যদি আমরা মনে করি যে আমরা যে ধর্মের উপরে চলতেছি, এ ধর্ম আমাদেরকে সহজ করে দিছে, কি সহজ? আমরা ইংরেজি নববর্ষ পালন করব। ইসলামে তো, কোরআনে তো ইংরেজি নববর্ষ পালনের অথবা পালন যে করতে পারবো না বা ইসলামী নববর্ষ উদযাপন করতে পারবো না, এই ব্যাপারে তো কোরআন আমাদেরকে কোনো রকম কিছু বলল না। সুতরাং কোরআন যেহেতু আমাদেরকে বলে নাই, তো আমরা ইসলামী নববর্ষ উদযাপন করব। কোরআন আমাদেরকে বলে নাই পহেলা বৈশাখ উদযাপন করলে এতে শাস্তি আছে, পহেলা বৈশাখ উদযাপন করলে এতে ক্ষতি আছে। কোরআন যেহেতু বলে নাই, তো আমরা পহেলা বৈশাখ উদযাপন করে যাব। আসলে কি কোরআন বলে নাই, না কোরআন আপনি ভালো করে দেখেন নাই, পড়েন নাই, সেটা বোঝার বিষয়। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি কোরআন ভালো করে পড়েন, কোরআন ভালো করে বুঝেন, কোরআন ভালো করে জানেন, তাহলে আশাবাদী পহেলা বৈশাখ যে পালন করা যাবে না সেটা কোরআন থেকে আপনি বের করতে পারবেন। কথা বলেন। আর যদি বলেন না কোরআনও পড়ব, পহেলা বৈশাখের কথা কোরআনে নাই মানে পহেলা বৈশাখও পালন করব, সেই দিনের সকালে বট রমনার বটমূলে নারী এবং পুরুষে মিলে গাদাগাদি করে পান্তা বাতার ইলিশ খাবেন, এই কথা কোরআনে নাই বলে আমি পালন করব, তাহলে ইহুদিরা যেরকমভাবে কিতাবের কিছু মানছে আর কিছু সাইরা দেওয়ার কারণে দুনিয়াতে লাঞ্ছিত হয়েছে, আখেরাতেও তারা লাঞ্ছিত হবে। সেই দিনের প্রস্তুত গ্রহণ করুন, সেই আযাবের প্রস্তুতি গ্রহণ করুন, সেই দিনে যে আল্লাহ তাআলা আপনাকে মোগর দোলাই করবে সেই অপেক্ষা করুন। পহেলা বৈশাখ এবং পশ্চিমা কালচার ইংরেজদের যে নববর্ষ, ইংরেজি নববর্ষ, এবং পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের বৌদ্ধদের যে জন্মদিন উৎসব, এ সমস্ত কিছু হলো বিজাতীয় ধর্ম। বৌদ্ধরা ফানুস উড়াবে, এটা তাদের সংস্কৃতি, কিন্তু মুসলমানরা ফানুস উড়াবে, মুসলমানদের সংস্কৃতি কোত্থেকে আসলো এটা? পহেলা বৈশাখের দিন রমনার বটমূলে গিয়ে নারী এবং পুরুষ গাদাগাদি করে সেই দিনের সকালে পান্তাবাস ইলিশ খাবে, এরকম কোনো রুসুম রীতি কি ইসলামে আছে? যেখানে মুহররমের দশম তারিখে খিচুড়ি পাকাইয়া খানা খাবারই রুসুম নাই, সেখানে বিজাতীয় একটা সংস্কৃতি টাইনায় না সকালবেলা পান্তাবার ইলিশ খাবেন, সেটা মুসলমানদের সংস্কৃতি হয় কিভাবে? কথা বলেন। আপনার বিবেক যদি লোপ পেয়ে থাকে তো আমার কাছে আসবেন, আপনার বিবেকের মধ্যে যদি গোবর ভরা থাকে তো আমার কাছে আসবেন, এই গোবর ভরা বিবেকের মধ্যে কয়েকটা মুগুর দোলাই দিলে আশাবাদী ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কি না? কোন ধর্ম নিয়ে এরা চলতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিলেন যে মুসলমান ধর্মের বাহিরে, মুসলমানের সংস্কৃতির বাইরে আর কোনো সংস্কৃতি গ্রহণযোগ্য না। এই কথা শোনার পরেও মুসলমান জাতি কিভাবে মুসলমান রীতিনীতি বাদ দিয়ে অন্য রীতিনীতি পালন করে, এই কথাটা কেন তারা বোঝে না যে আল্লাহ তাআলা এখানে কঠিনভাবে উল্লেখ করেছেন ফালাইয়ুকবালামিন লাইয়ুকবালান, আল্লাহ তাআলা কিছুতেই কবুল করবেন না। কিছুতেই বলতে এখানে বোঝা যায় কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করবেন না, কোনোদিন কবুল করবেন না। এমন বলেন নাই আল্লাহ বলছেন যে আমি এখন কবুল করি নাই তো পরে কবুল করব, এই কথা বলেন। আল্লাহ বলছে কিছুতেই কবুল করা হবে না। এর মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ ইসলাম ছাড়া যত মত নিয়ে আসবে, তাদের মত কিছুতেই কবুল করা হবে না। এটা তো আল্লাহ ধমকের সুরে বলছেন, ধমকের সুরে বলছেন। তো ধমকের সুরটাও আমরা যদি না বুঝি তাহলে আল্লাহর এই দিন নিয়ে ধর্ম নিয়ে চলা আমাদের জন্য মুশকিল হয়ে যাবে, আমাদের জন্য মুশকিল হয়ে যাবে।